আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির একটা, অনেকে বলে না যে গোদের উপর বিস্ফোরা, বিএনপির এখন সে অবস্থা। সে অবস্থা কেন? প্রথমত তারা একটা ঝামেলায় আছে, অন্তর্বর্তীকালীন সরকার, জামাতে ইসলাম, এদের সঙ্গে একটা রাজনৈতিক দ্বন্দ্বে তারা আছে যে জুলাই সনদ কিভাবে হবে, অথবা গণভোট কবে হবে, অথবা গণভোট আদৌ হবে কিনা, এ সমস্ত নিয়ে এক ধরনের রাজনৈতিক দড়ি টানাটানির মধ্যে তারা আছে। এর মাঝে আবার জটিলতা দেখা দিয়েছে নিজেদের দলের অভ্যন্তরে। দলটাকে তারা এমনভাবে এতদিন চালিয়েছে অথবা এমনভাবে গঠন করেছে যে দলীয় শৃঙ্খলা বলতে যে কিছু নেই, সেটা যেন দিন দিন প্রকট হয়ে দেখা যাচ্ছে। এবং এই শৃঙ্খলা কেন নেই সেটা নিয়েও কিন্তু বহুবার আমি আলাপ করেছি, আমি নিজেও বহুবার বলেছি, আমি মনেও করি যে বিএনপির মধ্যে যে দলীয় শৃঙ্খলার যে অভাব, যে নিয়ন্ত্রণহীন অবস্থা, এর জন্য দায়ী বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এরা সবাই নিজেরা এক একটা এক একজন গ্রুপ লালন করেন, এক একটা লাইন তারা মেনটেন করেন। নিজের লাইনের লোক হলে তার সাত খুন মাপ, নিজের পছন্দের লোক হলে তার আর কোনো সমস্যা নেই, তাকে মনোনয়ন দিতেই হবে। আর যাকে অপছন্দ করেন সে যত যোগ্যই হোক না কেন তাকে দূরে ঠেলে রাখতে হবে। এই প্রবণতা আমরা বিএনপির মধ্যে অনেকদিন ধরে দেখছি। যখন বিএনপি দৌড়ের উপর ছিল আওয়ামী লীগ আমলে, তখনও তাদের মধ্যে আমরা এ ধরনের আচরণ দেখেছি। এখন যখন তারা নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন দেওয়া শুরু করলো, তখন আমরা আরো একটা জিনিস দেখলাম। আপনারা জানেন এর মধ্যে তিনশো আসনের মধ্যে দুশো সাঁইত্রিশটা আসনে তারা মনোনয়ন ঘোষণা করেছেন। তার মধ্যে ঘোষণার একদিন পরেই একটা আসনে তাদের স্থগিত করতে হয়েছে, সেটা হলো মাদারীপুর এক আসনে মিস্টার কামাল জামান নামে এক লোককে মনোনয়ন দিয়েছিল। তার বিপরীতে মাদারীপুরের ওই আসনের লোকজন যারা অন্য একটা প্রার্থী ছিলেন, অন্য একাধিক প্রার্থী ছিলেন, তাদের সমর্থকরা সেখানে ভাঙচুর করেছে, আন্দোলন করেছে, বিক্ষোভ করেছে এবং রাজপথ তারা ব্লক করে দিয়েছিল টায়ার টায়ার জ্বালিয়ে। সেই ঘটনার প্রেক্ষিতে ওই আসনের মনোনয়ন তারা স্থগিত করেছে। আমরা এর মধ্যে শুনেছি প্রথম যাকে মনোনয়ন দেওয়া হয়েছিল মিস্টার কামাল জামান, তিনি নাকি অলরেডি দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। এটা এমনও শোনা যায়, ওই এলাকার অনেক লোকের লোকের কাছে আমি শুনেছি যে বিপুল পরিমাণে অর্থ নাকি উনি ব্যয় করেছিলেন এবং মানে কত কোটি টাকা এটা আমি কিভাবে বলবো বলতে পারবো না, বাট অঙ্কটা অনেক বড়। এবং এরপরে শুনেছি উনি নাকি এখন নাকি লন্ডন যাওয়ার কথা চিন্তা করেছেন অথবা যাচ্ছেন অথবা গিয়েছেন, এরকম কিছু একটা হবে, অথবা লোক পাঠিয়েছেন, সেখানেও বিপুল অঙ্কের টাকা দিয়ে পাঠিয়েছেন। যদি এখন উনি আবার নমিনেশন ফেরত পান তাহলে মনে হবে টাকায় বোধহয় কাজ হয়। যা হোক, এটা নিয়ে আলোচনা হচ্ছে। উনি আবার এর মধ্যে এলাকায় একটা বড়সড় মিটিংও করেছেন ওনার পক্ষে, এবং ওনার আগের যে কর্মকাণ্ড, যে যে সমস্ত ঘটনা প্রবাহ এখন প্রকাশিত হচ্ছে সেগুলো দেখলে বোঝা যায় যে ওনার সঙ্গে আগের সরকারের কতটা সম্পর্ক ছিল অথবা ছিল না। যা হোক, সেটা গেলো একটা বিষয়। কিন্তু আমরা যদি একটার পর একটা দেখি যে কোন কোন ঘটনায় কোথায় কোথায় এর মধ্যে গন্ডগোল হয়েছে, এর মধ্যে অনেক জায়গায় কিন্তু বিশেষ করে চট্টগ্রাম চারে যে ঘটনাটা ঘটেছে, চট্টগ্রাম চার মানে সীতাকুণ্ড এলাকায়, এখানে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়নি, না দেওয়াতে তার এখানে ঝামেলা হয়েছে। ওই একই অবস্থা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিভিন্ন জায়গায় অবরোধ, এগুলো দেখেছে। মজার একটা ব্যাপার হয়েছে আপনার ফেনী দুই আসনে, আপনারা একটা ছবি নিশ্চয়ই দেখেছেন, এর মধ্যে আমি দেখে বেশ ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। উনি একটা অদ্ভুত নিয়মে প্রতিবাদ করেছেন। উনি জেলা বিএনপির যিনি সদস্য সচিব ছিলেন আলালউদ্দিন আলাল, তিনি অন্য কোনো ভাঙচুরে যান নাই, তিনি একটা ধান ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে ক্রিকেট খেলায় যেরকম রিভিউ নেওয়া হয়, মানে আম্পায়ার একটা সিদ্ধান্ত দিল, তো সেই সিদ্ধান্তের মানে আপনার প্রতিবাদ করে যেমন পুনর্বিবেচনার কথা জানিয়ে যখন যখন রিভিউ চাওয়া হয় যে হাত এরকম করে এরকম করে দেওয়া হয়, উনি ঠিক এভাবে ধান খেতে দাঁড়িয়ে একটা রিভিউর আবেদন করেছেন। উনি বলেছেন যে ওনার একটা রিভিউ করা দরকার, যাকে দেওয়া হয়েছে তার তুলনায় তার তার বিবেচনা করা যেতে পারে। এরকম ঘটনা কিন্তু ঘটেছে বিভিন্ন জায়গায়। এবং আমি কালকেও একটা স্টোরি করেছিলাম এই জন্য ঢাকা দশ আসনে এনসিপির একজনকে দেওয়ার কথা বলা হচ্ছিল কিনা, অথবা আসিফ মাহমুদকে দেওয়া হবে কিনা, এখানকার দুইজনই খুব ভালো প্রার্থী, তাদেরকে বাদ দিয়ে এটা নিয়ে আলোচনা হচ্ছে। এবং তারও চেয়ে ইন্টারেস্টিং হলো আপনার ঢাকারও ঢাকা আঠারো আসনে, মানে উত্তরা এই আসনে যে এই মুগ্ধর ভাই স্নিগ্ধকে দেওয়ার কথা বলা হচ্ছে, এর জন্য অলরেডি ওখানকার বিএনপির যার নেতা আছেন যিনি আর কি, তার বিরুদ্ধে অনেক চাঁদাবাজির অভিযোগ আছে, তার অনুসারে এনারা নাকি বিশাল বিশাল মিছিল করছেন। তো এটাও হচ্ছে কিন্তু। আবার এই স্নিগ্ধ সাহেব মাত্র কয়েকদিন আগে সেখানে যোগ দিয়েছেন। আলোচনা হচ্ছে মিরপুরে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, তুলি নামে যে ভদ্র মহিলাকে দেওয়া হয়েছে আপনার, উনি গুম বিষয়ক যে কমিটি, সেই কমিটির উনি মূল উদ্যোক্তা ছিলেন এবং উনি খুব মানে মানে কি বলবো খুবই ক্যারিসমেটিক ক্যারেক্টার একজন। কিন্তু ইন্টারেস্টিং হলো উনি নাকি মিরপুরে চাননি, উনি থাকেন শাহিনবাগ এলাকায়। তো শাহিনবাগ এলাকা যেটা এই এলাকায় উনি চেয়েছেন, কিন্তু ওনাকে দেওয়া হয়েছে মিরপুর এলাকায়। তো এগুলো নিয়েও নানা রকম কিন্তু আলাপ আলোচনা চলছে অনেক জায়গায়। আমি কয়েকটা নাম আপনাদের কিছু কিছু বলতেও চাই, যেমন ধরা যাক ময়মনসিংহ গৌরীপুরে, এখানে অলরেডি দুই পক্ষের মধ্যে মারামারি হয়ে গেছে, এক পক্ষের অনেকগুলি লোককে কিন্তু অলরেডি বহিষ্কার করা হয়েছে। দেখলাম আজকে এটা দেখলাম আর কি। আবার হবিগঞ্জে একটা ঘটনা আছে, হবিগঞ্জের চার আসনে এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে এই ভদ্রলোকের বয়স হল ছিয়াশি বছর, অনেক বয়স, কিন্তু উনি শিল্পপতি আবার, এবং উনি বিএনপিতে অনেকবার নির্বাচন করেছেন, অনেকবার ফেল করেছেন, উনি কখনো পাশ করেছেন কিনা জানি না, আমার যতটুকু জানা উনি একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট প্রতিবারই মনোনয়ন পেয়েছেন, প্রতিবারই উনি ফেল করেছেন। ওনাকে আবারও দেওয়া হয়েছে এবার শোনা গেল, এবং সেখানে অনেক অনেক টাকা লেনদেন হয়ে গেছে। এবং এই যে লেনদেন করার ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়া পাঁচের কথা বলি, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ অথবা ব্রাহ্মণবাড়িয়া যে আখাউড়া কসবা এলাকায়, এখানে নাকি একজন কানাডার নাগরিকের মনোনয়ন দেওয়া হয়েছে, উনি কানাডার নাগরিক। এখন বিদেশি নাগরিককে মনোনয়ন দেওয়া হবে কেন? আমি ব্যক্তিগতভাবে কিন্তু যে কোনো বিদেশি নাগরিককে মনোনয়ন দেওয়ার বিপক্ষে। আমি মনে করি এদেশে প্রচুর দেশপ্রেমিক লোক আছে, দলের জন্য নিবেদিত প্রাণ প্রচুর লোক আছে, বিদেশি লোককে আপনার মনোনয়ন দিতে হবে কেন? এরকম লন্ডন বিএনপির একজন ব্যক্তি এসে সিলেটে মনোনয়ন নিচ্ছেন, ভদ্রলোক ভালো, কিন্তু উনি তো বিদেশের নাগরিক, কেন দেওয়া হবে ওনাকে এইখানে মনোনয়নটা? এটা তো ঠিক না। উনি বলবেন যে আমি লন্ডন বিএনপি সাধারণ সম্পাদক, কিন্তু বাংলাদেশে তো আইন বলে যে বিদেশে আপনি কোনো রাজনৈতিক দল করতেই পারবেন না, শাখাও করতে পারবেন না, তার সাধারণ সম্পাদক কি মূল্যহীন? উনি একটু বেআইনি কাজে বসেছিলেন এবং সেই লোককে এখানে নমিনেশন দেওয়া হবে নাকি? তাহলে এরপর থেকে বিদেশে অনেকে নানা ধরনের কমিটি করবে, আরেক হয়েছে এই ব্যাপার, এটা কেন করতে হবে আপনাদের? তো এই যে বিষয়গুলো ঘটছে, এর তো কোনো, এই যে কানাডা নাগরিক আপনি দিলেন কসবাতে, উনি সাবেক সচিব একজন, ভালো মানুষ, লেখাপড়া জানা, কিন্তু উনি এখানে এই যে আন্দোলন হয়েছে বিএনপি যে গত পনেরো ষোলো বছর যে বিএনপির বিরুদ্ধে যে অত্যাচার করেছে এই স্বৈরাচারী সরকারগুলো, যে সরকার, সেখানে কি উনি কি কোনো ভুক্তভোগী? উনি দল টিকিয়ে রাখার ক্ষেত্রে ওনাকে কোনো ভূমিকা ছিল? দলের নেতাকর্মীর সঙ্গে ওনার কোনো সম্পর্ক ছিল? ছিল না। তো যারা এখানে ছিলেন তাদের মধ্যে কাউকে দেন, ঠিক আছে, যিনি শীর্ষ ব্যক্তি তাদের আপনার পছন্দ না, সে ভালো না, তাহলে আপনার যে নিবেদিত প্রাণ তাকে দেন। এই বিষয়গুলো কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপারটা কেন যে এই মনোনয়নগুলো হয় কিভাবে, আর এবার এত মারামারি হচ্ছে কেন? দুটো কারণ। প্রথম কারণ হলো ধরে নেওয়া হয় যেহেতু এখন আওয়ামী লীগ নাই, অতএব তারা ধরেই নিয়েছেন যে বিএনপির মনোনয়ন পাওয়া অর্থই হচ্ছে নিশ্চিত বিজয়।
অতএব মনোনয়ন পর যা খরচ টরচ করার এটা মনোনয়নের জন্য খরচ করতে হবে। ইলেকশনের মনোনয়ন পাওয়ার পর আর নির্বাচনী প্রচারণার জন্য খরচ না করলেও চলবে। মনোনয়ন পাওয়ার জন্য তারা বড় খরচটা করতেছে এবং এই খরচের টাকাটা যাচ্ছে কোথায়, কিভাবে খরচ করছে তারা? আমরা কিন্তু অনেকের নাম শুনছি, একদম আপনার এই সেন্ট্রাল কমিটির লোক, কেন্দ্রীয় কমিটি, এটা সবাই জানে, এটা এটা এখানে নতুন কিছু নাই। যাদেরকে আমরা টেলিভিশনে দেখি, কথা বলি, নীতি কথা বলেন ওনারা, ওনাদের নামও আমরা শুনতে পাই, ওনারা নিচ্ছেন। লন্ডনের সাথে তাদের যোগাযোগ ভালো, তাদের নামও শুনতে পাই, টাকা নিচ্ছেন। তো এগুলি একদম যে হয়তো আপনি বলবেন না এগুলি সব সত্য না, হ্যাঁ হয়তো সব সত্য নয়, কিন্তু এটা একটা প্রবাদ আছে না যে যা রটে তার কিছু তো বটে। কিছু হচ্ছে ঘটনা ভাই, কিছু হচ্ছে বলেই সবগুলোতে আপনারা হয়তো পাচ্ছেন না, কিন্তু কিছু কিছু জায়গাতে আপত্তি উঠছে এবং লোকজন যে জানে কে টাকা দিয়ে নমিনেশন করলে। আমরা কিন্তু একটা বদনাম শুনেছিলাম দুই হাজার আঠারো সালে, এবং সেটা নিয়ে আওয়ামী লীগকে আমরা প্রায় বলতে শুনতাম যে ওই সময় নাকি বিশাল মনোনয়ন বাণিজ্য হয়েছে। সেই কথা যদি এখন যখন আওয়ামী লীগ নেই, যখন বিএনপি নিশ্চিতভাবে ক্ষমতায় যাচ্ছে বলে অনেকে মনে করছি, সেই সময় যদি একই অপবাদ শুনতে হয়, একই কথা শুনতে হয়, এখন তারা আওয়ামী লীগ ছড়াচ্ছে না, এখন কে ছড়াচ্ছে? এই আলোচনাগুলো কেন আমাদের শুনতে হচ্ছে? আমরা তো এরকম আশা করিনি। যারা টাকা নিচ্ছেন বলে যাদের নামে অভিযোগ উঠছে, এই লোকগুলো তো আগামীতে ক্ষমতায় আসবেন। এখন তারা যদি ক্ষমতায় আসতে যে নিজের দলের কাছ থেকে টাকা খাওয়া শুরু করেন, যখন তারা ক্ষমতায় আসবেন তখন তারা কি পরিমাণ এবং কাদের কাছ থেকে টাকা খাবেন, এটা ভাবতেই কিন্তু আমরা আসলে হতবাক হয়ে যাচ্ছি। এর মধ্যে একটা কথা শুনলাম, যেটা সুখবর, সেই সুখবরটা দিয়ে শেষ করি। একটা সুখবর শুনলাম যে একটা নিরপেক্ষ তদন্ত নাকি করার ব্যবস্থা করছে বিএনপি। এটা আমার কাছে খুব পজিটিভ মনে হয়েছে। আমি জানি না, হয়তো আমার ধারণা যেটা, এটা হয়তো তারেক রহমান সাহেবের আগ্রহতে হয়েছে, কারণ তারেক রহমান সাহেব যেহেতু ইংল্যান্ডে থাকেন, উনি এরকম দেখেছেন, ওখানে কিন্তু এরকম হয় এবং ইন্ডিয়াতেও এরকম হয়। নিরপেক্ষ একটা প্রতিষ্ঠান তারা নির্বাচনের ব্যাপারে দলীয় প্রধানকে হেল্প করেন, তারা নানা রকমভাবে কথা বলেন, কারণ দলের লোকদের মধ্যে যে কোটারি থাকে, সিন্ডিকেট থাকে, তার বাইরে একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে একটা বিচার করানো হয়, জাজ করানো হয় যে আসলে কোন এলাকায় কে কতটুকু জন।